Life is going too fast. আমরা থামার সময় পাচ্ছি না। এই জগৎটা আমাদেরকে চারিদিক থেকে ব্যস্ত করে রেখেছে। Social media, games, movie, series থেকে শুরু করে football world cup, cricket world cup, আরও কত কিছু, একটার পর একটা ইস্যু, একটার পর একটা আয়োজন, সব কিছু আমাদেরকে চারিদিক থেকে ব্যস্ত করে রেখেছে। আমরা একটু সময় পাচ্ছি না, একটু অবসর পাচ্ছি না। এক জায়গা থেকে বের হলে আরেক জায়গায় ঢুকে যাচ্ছি। এই সমস্যাটা আমাদেরকে, আমাদের মাইন্ডটাকে একদম ক্র্যাক করে ফেলেছে। আমরা এর থেকে বের হতেই পারছি না। আগে যেরকম একটা গেমসের একটা এন্ডিং কিউ থাকতো, গেম ওভার বলে একটা শব্দ থাকতো, বাট এখনকার গেমসে আমরা কোনো গেম ওভার পাই না। সেটা চলছে, চলছে, চলছে। আগে সপ্তাহে একটা দুইটা করে মুভিজ দিত, কিন্তু এখন মুভিজের ছড়াছড়ি। একটা শেষ হবে, আরও 100টা সিরিয়ালে থাকবে। একটা সিরিজ শেষ হবে, আরও 100টা সিরিজ আপনার চেকলিস্টে থাকবে। আপনাকে না সময় দিচ্ছে না ভাবার। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ শেষ, ফুটবল ওয়ার্ল্ড কাপ শুরু, ওয়ার্ল্ড কাপ শেষ, অন্য টুর্নামেন্ট শুরু। কোন দিকে যাবেন আপনি? আপনাকে সব সময় ব্যস্ত করে রাখা হয়েছে। আপনার ভাবার কোনো সময় নেই, আপনার থামার সময় নেই, আপনার যাচাই করারও সময় নেই। কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য খারাপ, কোনটা আপনার জন্য উপকারী, কোনটা আপনার জন্য অপকারী, কোনটা আপনার জন্য উচিত, কোনটা আপনার জন্য অনুচিত, এগুলো না ভাবার জন্য ব্রেইনে ওই রকম স্পেসই নাই। আপনার ব্রেন লোড নিবে কীভাবে? একের পর এক আয়োজন সামলাবে, একের পর এক ইস্যু সামলাবে, একের পর এক এন্টারটেইনমেন্ট সামলাবে, নাকি সে তার জীবনকে নিয়ে চিন্তা করবে, সে তার জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করবে যে এই জীবনটা কি, কেন এই দুনিয়াতে আসলাম, কি উদ্দেশ্য নিয়ে আমি এই জায়গায় আসলাম। আমার জন্ম তো উদ্দেশ্যহীনভাবে হয় না। নিজেকে যখন আমরা প্রশ্ন করি, আমরা খুব ভালোভাবে টের পাই যে না, কোনো উদ্দেশ্যহীনভাবে আমরা এখানে আসি নাই। আমাদেরকে ভাবতে হবে, আমাদের জীবন নিয়ে আমাদেরকে ভাবতে হবে, কেন এই দুনিয়াতে আসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন উদ্দেশ্যে আমাদেরকে এই দুনিয়াতে নিয়ে এসেছে। এ সকল লুপ থেকে বের হতে হবে। একটার পর একটা এন্টারটেইনমেন্ট, গেমসের এন্ডিং কিউ নাই, একই গেমস বারবার প্রতিদিন একই জায়গায় আমি খেলছি। এটা আমাকে বুঝতে হবে। This is a tactics, customer ধরে রাখার একটা টেকনিক। আর আমরা সেই লুপের ভিতরেই পড়ে যাচ্ছি, সেই মার্কেটিং ট্র্যাপের ভিতরেই পড়ে যাচ্ছি। ওয়াই? আমাদেরকে এই লুপ থেকে বের হতে হবে, জেগে উঠতে হবে, চোখ খুলতে হবে। এই জায়গায় আমি কেন এসেছি? আমার আল্লাহর সাথে সম্পর্ক নেই, এটা আমাকে বুঝতে হবে যে কেন আমার আল্লাহর সাথে সম্পর্ক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বারবার বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে তোমার মহান রব থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে? কি? এইটা ভাবারও সময় আমাদের নেই। ওই ওয়ার্ল্ডের ট্র্যাকটা আমাদেরকে হাই স্পিডে নিয়ে যাচ্ছে। আমরা চারিদিকে কিছুই দেখতে পাচ্ছি না, সব কিছু আমাদেরকে ঝাপসা মনে হচ্ছে। একটা গাড়ি যখন ফুল স্পিডে চলে, একটা এলাকার উপর দিয়ে যখন যায়, তখন ওই এলাকার কোনো কিছু আপনার চোখে পড়ে না। কেউ যদি জিজ্ঞাসা করে, এই ওই এলাকাটা কেমন ছিল রে, আপনার কোনো বলার কোনো ইয়েই নাই। আমি তো সাত করে গেছি আর আসছি, আমি তো দেখার সময় পাই নাই। আপনার লাইফটা ঠিক এরকমই। আপনি যে ট্র্যাকে আছেন, যেই রাস্তায় আছেন, এই রাস্তা ঠিক এরকমই হাই স্পিডে চলছে। আপনি কোনো দিকে তাকাইতে পারছেন না, কোনো দিকে সময় পাচ্ছেন না, আপনি শুধু চলছেন আর চলছেন, যেটার এন্ডিং কি হচ্ছে মৃত্যু।
মৃত্যু অবধি আপনি শুধু চলতেই থাকবেন এই ট্র্যাকে। এই ট্র্যাক থেকে বের হতে হবে। আমাদেরকে ভাবতে হবে আমাদের জীবন নিয়ে, আমাদেরকে ভাবতে হবে আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে। এই লুপের ভিতরে আর নয়। জেগে উঠুন প্রিয় ভাই, একটু ভাবুন, নিজের মাইন্ডটাকে ফ্রেশ করে একটু ভাবার চেষ্টা করেন that why you are created, আপনাকে কেন সৃষ্টি করা হলো, একটু ভাবুন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।